তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আজ তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 সিলেবাস অনুযায়ী তোমাদের প্রাথমিক গণিত রয়েছে 81 পৃষ্ঠা থেকে 155 পৃষ্ঠা। তো আজ আমি তোমাদের প্রাথমিক গণিত পৃষ্ঠা নং 90 অঙ্ক নং 7 নিয়ে আজ আমি আলোচনা করব। তাহলে 7 নম্বর অঙ্কটিতে দেখো আছে, সুরমা প্রতি ডজন 120 টাকা ধরে 6 ডজন ডিম বিক্রি করে এবং তা থেকে সে 95 টাকা খরচ করে, বাকি টাকা সে ব্যাংকে জমা রাখে। সে কত টাকা ব্যাংকে জমা রাখে? তাহলে দেখো এখানে হচ্ছে প্রতি ডজন 120 টাকা করে সে কী করে বিক্রি করে। তাহলে প্রতি ডজন মানে এক ডজন করে। তার মানে আমরা প্রথমে লিখব যে এক ডজন ডিম বিক্রি করে, এই কথাটি আমরা প্রথমে লিখব। দেখো এক ডজন ডিম বিক্রি করে কত টাকা? 120 টাকা। তাহলে সে আবার দেখো আবার এরকমভাবে 6 ডজন সে ডিম বিক্রি করে। তাহলে দেখো অতএব 6 ডজন ডিম বিক্রি করে কী হবে? গুণ হবে। তাহলে 120 গুণ 6 টাকা। তো এখন আমরা 6 ডজন ডিমের দাম মানে কি করব, বিক্রি যে করে দাম আমরা বের করব। তা দেখো এই পাশে আমরা এই গুণটি করছি, উপরে লিখবো 120 নিচে গুণ 6। তো এখন দেখো আমরা গুণ করব, তো 6 0 0, 6কে 2 দিয়ে গুণ করলে 6 দুগুণে 12, 12 লিখবো 2, হাতে আছে আমাদের 1, এবার 1 আছে হাতে, হাতে কত আছে? 1 আছে। এখন 6 একে 6, 6 আর 1 যোগ করলে হয় 7, তাহলে কত হয়েছে? 720 টাকা, 720 টাকা। তাহলে 6 ডজন ডিমের দাম হচ্ছে 720 টাকা, তাই তো? এখন দেখো, এখন লিখবো, এখন দেখো সে মোট ডিম বিক্রি করে, সে মোট ডিম বিক্রি করে কত টাকা? 720 টাকা, 720 টাকা। অতএব সে খরচ করে কত টাকা? 95 টাকা।
95 টাকা। এখন এটা কি করবো আমরা? বিয়োগ করব। দেখো আমি বিয়োগ করতেছি। এখন দেখো এই শূন্যকে আমরা 10 দেবো, 10 থেকে যদি আমরা 5 বিয়োগ করি তাহলে হবে 5, হাতে আছে আমাদের 1, 1 আর 9 10। এবার 2কে 12 দেবো, তো 12 থেকে 10 চলে গেলে বিয়োগ করলে হবে 2। এখন দেখো হাতে আছে আমাদের 1, 1 এই যে 1, এই যে নিচে কিছু নাই মানে 1 আছে, তাহলে 1, তো 1 যদি আমরা ধরি তো 7 থেকে 1 বিয়োগ করলে হবে 6, তাহলে কত হয়েছে 625 টাকা, 625 টাকা। তাহলে এখানে হবে সে ব্যাংকে জমা রাখে, এখানে লিখবো সে ব্যাংকে, দেখো লিখবো সে ব্যাংকে জমা রাখে, সে ব্যাংকে জমা রাখে 625 টাকা। তো উত্তর কি হবে আমাদের? উত্তর হবে দেখো 625 টাকা। এ হচ্ছে আমাদের 7 নম্বর অঙ্কটির উত্তর। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। আজ এ পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।